আসসালামু আলাইকুম, TM Electronics TM trading এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই এবং বন্ধুগণ আমাদের ভিডিওগুলো দেখে থাকেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লং রানের ফুল সেল 100 ওয়াট একটা সোলার প্যানেল। এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে অনেকেই আমাদেরকে বলেন যে ভাই আমরা চায়না সোলার কিনলে আসলে অ্যাকুরেট এম্পিয়ার ওয়াট পাবো কি না, এটা আমরা কিভাবে বুঝবো, এটা আমাদেরকে একটু বোঝাই দেন। অনেকেই বলেন এটা 100 ওয়াটে 100 ওয়াট থাকে না, 50 থাকে, 80 থাকে, বিভিন্ন দর্শকের বিভিন্ন রকমের মতামত। তো আসলে 100 ওয়াটে কতটুকু পাবেন, 100 ওয়াটে আসলে অ্যাকুরেট আছে কিনা, এটা আমরা আপনাদেরকে পুরো ভিডিওটা জুড়ে দেখাবো। সরাসরি আপনাদেরকে একটু দেখাই। আমি এখানে একটা এম্পিয়ার মিটার লাগাইছি, যেটা হচ্ছে 200 এম্পিয়ারের। আমি যদি এখানে একটা জালি ফ্যান দিছি, আপনারা লক্ষ্য করবেন রোদ অনেকটাই কম, যে কারণে হয়তো বা অতটা আউটপুট না পেলেও আপনারা বোঝানোর স্বার্থে কিছুটা আমি বোঝাইতে পারবো। দেখেন দুর্দান্ত একটা বাতাসের সাউন্ড আসতেছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে ভোল্ট আমি টোটালে পাচ্ছি 18.57। এটা অ্যাঙ্গেল সোলারটা খাড়া করা আছে বেধাই কম পাচ্ছি। এখানে আরো এম্পিয়ার পাওয়া যাবে, ওয়াটও পাওয়া যাবে, ভোল্ট পাওয়া যাবে। এখানে যে ফ্যানটা দেখতেছেন এটা হচ্ছে 40 ওয়াটের একটা ফ্যান, 40 ওয়াট টানতেছে এই ফ্যান থেকে। আসলে এখানে 2.16, মানে আপনার 2.16 টানতেছে হচ্ছে আমার এম্পিয়ার, আর এখানে ওয়াট টানতেছে হচ্ছে 39.87 বিভিন্ন রকমের। এখন এখানে যদি আমি আপনাদেরকে ক্যালকুলেশন করে দেখাই যে আসলে এটাতে 100-তে কতটুকু পাচ্ছেন, 100-তে পাওয়া ফুল পাচ্ছেন কিনা, আপনারা এম্পিয়ার গুণন ভোল্ট, এই ভোল্টটা আসতেছে, ভোল্ট দিয়ে এম্পিয়ারে গুণ দেন, আপনারা অ্যাকুরেট পেয়ে যাবেন যে আসলে 100 ওয়াটে 100 ওয়াট আছে কিনা। এটাতে আপনি গুণ দিয়ে দেখেন যে 100 ওয়াটের আরো বেশি আছে। আমি যদি সোলারটা অ্যাঙ্গেল করে দেখাই আপনাদের ভোল্ট আরো বাড়বে, বাট আমি অ্যাঙ্গেল করে না দেখানোর কারণে এখানে যথেষ্ট এম্পিয়ার দেখাচ্ছে। তো 100 ওয়াটের সোলারে আপনারা 100-র উপরে 5 ওয়াট এক্সট্রা হলেও পাবেন। এটা চায়নার একটা লং রানের জেনুইন সোলার। এই সোলারটা যদি অন্য ব্র্যান্ডের হয় তো এখানে কিছুটা লস হবে, 100 ওয়াটে 80 পাবেন, 100 ওয়াটে 85 পাবেন, 90 পাবেন। কিন্তু লং রানের সোলার যদি কোনো দর্শক আমাদের কাছ থেকে নিয়ে থাকেন, আমি চ্যালেঞ্জ করতেছি আপনি 100 ওয়াট মাপ দিয়ে 100-র উপরে পাবেন। এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন TM ইলেকট্রনিক্সে। TM ইলেকট্রনিক্সে প্রোডাক্ট কিনতে এবং বিস্তারিত জানতে ডিসক্রিপশন নাম্বারে ফোন করুন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।